যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন তাই জন্ম মাত্র সুতি প্রচিত করে খর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত এক দুর্বোধ্য প্রতিজ্ঞা সে ভাষা বোঝ না কেউ কেউ হাসে কেউ করে মৃদু বুঝেছি সে ভাষা পেয়েছি পরিচয় পত্র পরিভূমিস্ব শিশুর অস্পষ্ট কুয়াশা করা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ বিহিত আর ধ্বংস স্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ পণে পৃথিবীর সরব জঞ্জাল এ বিশ্বকে শিশুর বাজযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার পাবো শেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস ছাড়পত্র কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা